ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। ভারতে সম্প্রদায় বিস্তারের গূঢ় রহস্য। ভারতে কি ভাবে এক একটা সম্প্রদায় বিস্তারিত হইয়াছে জানো বাবা? এক একজন মহাপুরুষ ঈশ্বর দত্ত চাপরাশ লইয়া আসিয়াছেন, অমনি নির্বিচারে মানুষ তার শিষ্য হইয়াছে। যে শিষ্য হইয়াছে সে নির্বিচারে গুরুবাক্য পালন করিয়াছে, নিজের সমস্ত অতীত রুচি ও বিগতের সংস্কার একেবারে বিস্মৃত হইয়া। কিছুদিন আগে বাবা ভোলাগিরি দেশ মাতাইলেন, সম্প্রতি বাবা সন্তদাসের সেই অবস্থা। ভোলাগিরির শিষ্যেরা নির্বিচারে শিব পূজা ধরিলেন, সন্তদাসের শিষ্যেরা কৃষ্ণ পূজা নহে, নির্বিচারে বিষ্ণু পূজা ধরিতেছেন। এইভাবে জগতে যখন যেমন প্রয়োজন সদ্গুরুর আবির্ভাব হইতেছে এবং লোকে কৃপা পাইয়া তার পথ ধরিতেছে। এই পত্রখানা গ্রামের সকল অখণ্ড যুবকদের নিয়ে পড়িও এবং আলোচনা করিও। অপরাপর সম্প্রদায়ের প্রতি তোমাদের যেন শ্রদ্ধা না কমে। সকলকে ভালোবাসিও, সকলের সহিত মিশিও, সকলকে প্রেম দিও, সকলের কাছে ভক্তি শিক্ষা করিও। কিন্তু যাই করো, নিজ সাধন ধর্মে অটল অচল থাকিয়া। আশীর্বাদ করি তোমাদের ইষ্টনিষ্ঠা বর্ধিত হোক। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ।